আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আর এটা হলো বৃহস্পতিবারের ভিডিও। তো আমার ছেলে বৃহস্পতিবার সকালে পরীক্ষা হয়েছে, পরীক্ষা হয়ে মাদ্রাসা বন্ধ দিয়ে ফেলেছে। তো এখন আমরা মানে সারাদিন অপেক্ষা করতে করতে তারপরে দেখা গেছে রাত্রে 8টা বাজে আমাদের গাড়ি আসলো। তো 8টা বাজে রওনা হলাম। আর ওইখান থেকে আমরা রওনা হওয়ার পরে দেখা গেল যে গাড়ির একটা চাকা পাঞ্চার হয়ে গেল। তারপরে আমরা একটা পেট্রোল পাম্পে গ্যাস পুড়িয়ে তারপরে এটা চাকাটা ঠিক করতেছে গাড়ির ড্রাইভার। তো এই জন্য আমরা এখানে বসে কিছুক্ষণ অপেক্ষা করতেছি। তো আসলে মানে খুবই ভয়ে ছিলাম যে কখন যে বাড়িতে মানে সহি সালামতে এসে পৌঁছবো। তো আমার ছোটো বাচ্চা নাতিন আছে, আমার ছেলেও ছোট, এদেরকে নিয়ে কীভাবে আসবো। তো অবশেষে আমরা এখানে আসতে আসতে 10:30 বেজে গেছে। তো আমি অনেক ভয়ে ছিলাম, আল্লাহ আল্লাহ করতেছি। আর সারা রাত রাস্তার মধ্যে এত বৃষ্টি ছিল। তারপর পরের দিন সকালবেলা।
তো দর্শক, আমরা চলে আসলাম আমাদের গ্রামের বাড়িতে। এটা পরের দিন সকালবেলা, সকালবেলা মানে এখন 11টার মতো বাজে। তো এখন আমি আসলাম আমার হাজবেন্ডকে খুঁজতে খুঁজতে, উনি মাছ ধরতেছে পুকুরে। তো উনি কি মাছ ধরতেছে, মাছ পাইছে কিনা দেখতে আসলাম। আর ওই যে দেখেন আমার ছেলে, ও গ্রামে এসে খুবই খুশি, ওর আনন্দ রাখা যায় না। ওর জন্য আমাদেরকে অনেক কষ্ট করে আসতে হয়েছে। আবার ঈদের পরের দিনে চলে যেতে হবে, এই জন্য অল্প সময় নিয়ে আসলাম। সামনে তো আপনারা জানেন আমাদের বিয়ে আছে।
হ্যাঁ,
কি?
মাছ ভিডিও করতে পয়সা রাখবা।
হ্যাঁ, মাছ ধরেনি, মাছ পাইনি, দেখবো। ওই যে দূরে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওইটা আমার এক চাচা শ্বশুরের বিল্ডিং। উনি অনেক বড় জায়গা নিয়ে বাড়িটা করেছে। পুকুরের চারিদিকে অনেক গাছ লাগিয়েছে। ওনার বেশি ইচ্ছা পুকুরের চারিপাশে বিভিন্ন রকমের ফল গাছ থাকবে। পুকুরে অনেক পানি হয়েছে বৃষ্টির কারণে। কালকে তো অনেক বৃষ্টি হইল, পুকুরটা অনেক চারিদিকে একদম পুজা গেছে। বেগুন গাছ লাগানো, বেগুন ধরে রয়েছে। এগুলোকে কি শাক বলে বলেন তো দেখি, কে কি শাক নামে এগুলাকে ডাকেন? আমিও অবশ্য জানি না এগুলাকে কি শাক বলে, এক একজনে এক এক রকমের নাম বলে। এটা হলো কি লেবু গাছ না জাম্বুরা গাছ?
জাম্বুরা গাছের মতো লাগতেছে। বেগুন গাছে অনেক ফুল আসছে। একটাও পাও নাই?
মাছ আসতেছিল, এটা বকল পেটে মরবে।
হ্যাঁ
এটা রশিদ আছে না
হ্যাঁ, এটা কি গাছ? কৃষ্ণচূড়া। এটা কোত্থেকে আনলা? মাগো ইয়া দিয়া ধরে। চারিদিকে অনেক সবুজ আর সবুজ, ঠান্ডা বাতাস, ভালোই লাগে। এতদিন যেন গরমে একদম অবস্থা খারাপ। আম গাছে কি ইয়ে আইছে, আম ধরছে? দেখে আসি একটু। এটা কি সারা বছর ধরে? পেয়ারা ধরছে, পেয়ারা। বিভিন্ন বনজাতির গাছ অনেক সুন্দর ফুল ধরে আছে। এগুলাকে কোনো যত্ন করতে হয় না। এই যে আম গাছে ফুল আসছে। মাঝে মাঝে কিছু সবজি গাছও লাগাই রাখছে।
মিলা ধরো, মিলা ধরো, মিলা ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওই কোনখান থেকে মাছ ধরছে? আমি বলতে পারি।
বলো।
কুলফাল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল
সূরা কাউসার বলার জন্য বলতেছে।
কাউসার ভুলে গেলে তো বলতাম না।
লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
আবার দর
তরি তো বেটা।
ঢেঁড়স গাছের মধ্যে ফুল ফুটে রয়েছে, নতুন করে আবার ঢেঁড়স ধরবে। ফুলগুলো অনেক সুন্দর লাগে। এই যে আমাদের জন্য পাট শাক পাড়তেছে, পাট শাক দিয়ে ডাল দিয়ে রান্না করব। গাছের তাজা তাজা শাক।
এখন বাসায় চলে আসলাম রান্না বান্না করার জন্য। তো এখন এখানে মাছ ধরে আনছে, তো ছিপ দিয়ে ধরতে পারে নাই, জাল দিয়ে কিছু মাছ ধরে নিয়েছে। আর এখানে খাসির মাংস রান্না করতেছি, খাসির মাংস দিয়ে তারপরে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। তো এতিমখানা মানে হেফজোখানার বাচ্চারা অনেকেই বাড়িতে চলে যাবে, তো এই জন্য আজকে মাংস রান্না করার জন্য বলল। তো মাংস রান্না করতেছি। তো রান্না করতে করতে আমি আপনাদের কাছে বিদায় নিয়ে নিই আর আমার রিকোয়েস্টটা করে নিচ্ছি। তো দর্শক, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। আর এখানে এই যে কাঁঠালের বিচি ঘষে মেজে পরিষ্কার করে রেখেছে। আর এখানে মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। তো গাছ থেকে বেগুন পেড়ে আনা হয়েছে, তো এগুলো দিয়ে এখন রান্না করব। তো আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।